দেখো গাইজ আমরা রেফক্স ভাই থেকে কম না জুনপুজ দিয়া এই ম্যাচটা যেভাবে ভুয়া করবো কারণ আমার টিমমেট আমাকে চ্যালেঞ্জ দিয়েছে এইখানে থেকে আমি পুরো শখ কারণ এনিমিটা গাড়ি থেকে নেমে আমার ফায়ার দিতে ওখানে আমি বারে যাই জুনের বাইরে তো এখান থেকে আমি মিড কিট করতেছি একটার পর একটা লাগাইতেছি কারণ ওই এই নিমিটা আমাকে ফায়ার দিছে এখান থেকে আমার টিমমেটও আমার চ্যালেঞ্জ দিয়ে দিছে তো গাইজ দেখা যাক এখান থেকে আমি একের পর এক সুপার মিড কিট লাগাইতেছি কারণ আমার কাছে নরমাল মিড কিট নাই গাইজ কারণ চ্যালেঞ্জটা কি অ্যাকসেপ্ট হবে আমাদের দেখা যাক